হ্যালো, আমি Nahian Bin Khaled. আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন প্রাক্তন ছাত্র এবং এখন কাজ করছি একজন গবেষক হিসেবে এবং এর পাশাপাশি টেন মিনিট স্কুলের ইনস্ট্রাক্টর হিসেবেও পড়িয়েছি দীর্ঘদিন। আমি Admission Test এর পরীক্ষা দিয়েছিলাম এখন থেকে প্রায় সাত বছর আগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হওয়ার আগের সময়টা আমার জন্য যে কত টেনশনের ছিল, এবং আমি জানি যে এইচএসসি পরীক্ষা যারা দেয় অথবা এইচএসসি পরীক্ষার্থী যারা থাকে তাদের সব সময়টা জুড়ে এই ধরনের টেনশন থাকে। যখনই বাইরে কোথাও কারোর সঙ্গে দেখা হয় তখন জিজ্ঞাসা করে, এই কোথায় পড়বে? একদিকে মানুষের এইসব কথার টেনশন, আরেকদিকে নিজের প্ল্যানিং, কোনটা ছেড়ে কোনটা করব। নিশ্চয়ই তোমাকে প্ল্যানিংয়ে সবার থেকে এগিয়ে থাকতে হবে, আর এই প্ল্যানিংয়ের জন্য তোমার ঠিক করে রাখতে হবে কখন কোন পড়াটা পড়বে, কখন কোন পরীক্ষাটা দিতে হবে এবং বিগত বছর কোন ধরনের প্রশ্নগুলো এসেছিল, সব কিছুর অ্যানালিসিস তোমাকে একাই করতে হবে। আসলে কি একা করতে হয়? আমরা অনেক সময় সিনিয়রদের সাহায্য নেই, কোচিংগুলো আমাদেরকে সাহায্য করে, কিন্তু এই বছরটা কিন্তু একটু ভিন্ন। এই বছরটায় করোনা ভাইরাসের এই প্যান্ডেমিকের সময়টায় আমরা দেখেছি যে বাইরে আমরা সহজে যেতে পারছি না এবং কোচিংয়ে যাওয়া আরও অনেক বেশি ঝুঁকিপূর্ণ। এই সময়টায় তোমাদের জন্য ten minute school নিয়ে এসেছে একটা গাইডেড লার্নিং সিস্টেম। Admission Test এর এই সময়টায় মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, বিবিএ কিংবা বিশ্ববিদ্যালয়ের যে কোনো ধরনের ভর্তি কোচিংয়ের জন্য ten minute school তোমাদের জন্য অফার করছে ক্লাস, কুইজ এবং এর পাশাপাশি ক্লাস নোটস। তোমরা একটি কোর্সে এনরোল করার মাধ্যমে সেই সকল সুবিধা পেয়ে যাবে এবং উইক বাই উইক এক একটা কন্টেন্ট তোমরা আনলক করে ফেলতে পারবে। প্রত্যেক উইকে তোমাদের জন্য থাকছে প্রবলেম সলভিং লাইভ ক্লাস এবং প্রত্যেক উইকে সেই লিডার বোর্ডের মাধ্যমে তুমি জানতে পারবে যে সেই উইকে তুমি শীর্ষে আছো কিনা। এভাবে প্রত্যেক উইকের প্রিপারেশন তোমার তত ভালো হতে থাকবে তুমি যত বেশি প্র্যাকটিস করবে। মাত্র একটি লার্নিং গাইডেড সিস্টেমের মাধ্যমে তুমি পেয়ে যাবে এই সকল সুবিধা এক জায়গায়।